Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। আজকে বন্ধুরা আমি তোমাদেরকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে অন্যরকম একটা পিঠে বানিয়ে। যে আজকে যে পিঠেটা বানাবো বন্ধুরা, হাতে মাত্র যদি পাঁচ মিনিট থাকে তাহলে কিন্তু ঝটপট বানানো যাবে এই পিঠেটা। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আর শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে আমি এই পিঠেটা তোমাদেরকে বানিয়ে দেখাবো শুধুমাত্র পাঁচ মিনিটে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো রেসিপিটা আমি শুরু করবো এরপর। এই দেখো, পিঠে বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি আতপ চাল। আতপ চালটা আমি ভিজতে দিয়েছি, মোটামুটি এটা কুড়ি মিনিটের মতো ভিজতে দিতে হবে। তো বন্ধুরা চালটা আমি ভিজতে দিয়ে দিয়েছিলাম আগে, দেখো চালটা ভিজে গেছে। এরপর আমি জলটা ছেঁকে নেব। জলটা ছেঁকে এটাতে আমি ভালো করে মিক্সিতে পিষে নেব। এই দেখো মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে আমি মিহি করে বেটে নেব। এরপর এই দেখো চালটা পুরো গুঁড়ো করে নিয়েছি। এইরকমভাবে পেস্টটা বানাতে হবে। হয়ে গেছে বন্ধুরা পুরোপুরি। এরকম খুব ঘন করা চলবে না, আবার খুব যেন পাতলাও না হয়, এরকম মিডিয়াম করতে হবে ব্যাটারটা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য নুন, আর দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার দিয়ে দেবো একটুখানি। এই দেখো বেকিং পাউডারটা দিয়ে দিলাম। এরপর এটাকে বন্ধুরা আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে পুরো ব্যাটারটা একসাথে মাখিয়ে নেব খুব ভালোভাবে। মাখিয়ে নিয়েছি ওটা। এই দেখো এটা হচ্ছে ছাঁচ, এটাতে আমি বানাবো পিঠেটা। তো এটাতে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম, ব্যাস ব্রাশটা করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি একটুখানি করে ব্যাটার দিয়ে দেবো। এই দেখো এভাবে আমি ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে একটু একটু করে সবগুলোতেই আমি ব্যাটারটা দিয়ে দেবো বন্ধুরা। খুব সাবধানে দিতে হবে কিন্তু। আর যে কড়াইটাতে আমি বসিয়েছি ওর নিচে কিন্তু জল আছে বন্ধুরা, জলের মধ্যে আমি এই ছাঁচটা বসিয়েছি। ব্যাস মোটামুটি সবগুলোতেই দেওয়া হয়ে গেছে, একটা বাকি আছে। এটাতে দিয়ে আমি এটাকে ঢাকিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো ব্যাস সবগুলো হয়ে গেছে। এরপর এটাকে আমি মোটামুটি পনেরো মিনিটের মতো রেখে দেবো। এই দেখো পনেরো মিনিট পরে আমি এটা নামিয়ে নিয়ে এসেছি, কত সুন্দর তৈরি হয়ে গেছে বন্ধুরা। এরপর খুন্তির সাহায্যে আমি এগুলোকে তুলে নেব। এই দেখো তুলে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের আজকের পিঠে বন্ধুরা। দেখলে কত সহজেই আমি বানিয়ে নিলাম পিঠেগুলো। শুধুমাত্র চালের গুঁড়ো থাকলেই কিন্তু তোমরা এই পিঠেটা বানাতে পারবে। আর এটা কিন্তু বন্ধুরা খেজুর গুড়ের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখো আমি খেজুর গুড়ের সাথে পিঠেগুলো সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা বাড়িতে অবশ্যই এই পিঠেটা একবার ট্রাই করো আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও যে কেমন হয়েছে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো তোমরা বন্ধুরা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, এই শীতে কিন্তু তোমরা এই পিঠেটা অবশ্যই একবার বানিয়ে খাও, আমি কথা দিচ্ছি তোমাদের সকলেরই ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।